এই যে দেখেন বয়েজ জ্যাকেট, এই যে বয়েজ এরকম থাকবে বয়েজ।
ওয়াও, বয়েজ জ্যাকেট গুলি যেগুলি সব ভয়েস। কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
1 বছর থেকে 18 বছর, 1 বছর থেকে 18 বছর।
40।
এই যে বয়স থাকবে,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে।
থাকবে বেবি স্যুটের ভিতরে।
বেবি স্যুটে এগুলি কত করে পড়বে?
এগুলি পড়বে হলো 26 টাকা পিস, 26 টাকা পিস, অনলি 26 টাকা।
অনলি 26 টাকা।
এই যে দেখেন 25 সালের, এই যে 26।
এই দেখেন চমৎকার, মাত্র 26,
এর চেয়ে ভালো থাকবে, কিউট কিউট এর চেয়ে ভালো থাকবে। 26 টাকা, 26 টাকা 500 পিস।
মাত্র 26 টাকা থাকবে। 500 পিস মাল থাকবে নাকি? মাশাআল্লাহ দেখেন অনলি 26 টাকা থাকবে।
এই যে অনলি 26।
এটা কোন দেশে দাদা?
পাইকারি ব্যবসা করলে যদি 3 গুণ ব্যবসা না হয় তাহলে ওই ব্যবসা তো করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যবসা করে লাভ নাই নাকি?
না না,
আচ্ছা, এটা কোন দেশে থাকবে দাদা?
এটা থাকবে তাইওয়ানের,
তাইওয়ানের। কয় পিস মাল?
তাইওয়ানের 500 পিস থাকবে, 500 পিস। এটা বিএপিটা হবে 13,500 টাকা, 13 থাকবে।
500। ওয়াও, মাত্র 26 টাকা।
হ্যাঁ, মেয়ের বড়দের জ্যাকেট থাকতেছে, বড়দের জ্যাকেট।
একদম আপনি আমার গায়ের জ্যাকেট নাকি?
হ্যাঁ, আপনার আমাদের এই যে এইসব বাচ্চাদের গায়ে তো হবে।
এরকম বাচ্চাদেরও গায়ের হবে নাকি?
হ্যাঁ হবে। জাপান, কোরিয়ান, তাইওয়ান কম্বল, কোরিয়ান, এই যে কোরিয়ান, এই যে কোরিয়ান কম্বল, নতুন কম্বল এটা।
এই কোরিয়ান কম্বল, এই যে এরকম কম্বল দেখা যাইতেছে কিন্তু একদম। কয় পিস মাল দাদা?
এটা থাকবে হলো আপনার 16-17 পিস মাল।
আর হাই কোয়ালিটির জ্যাকেট গুলি থাকবে নাকি?
হাই কোয়ালিটি জ্যাকেট থাকবে, এটা কোরিয়ান, কোরিয়ান।
কোরিয়ানের মাল থাকতেছে।
হ্যাঁ, এটা থাকবে হলো 180 পিস।
কয় পিস মাল? এটা বের রাষ্ট্রের মাল থাকবে নাকি?
এই যে জাপানের, এই যে জাপানের আর আছে ত্রিপলের চায়না, China, China.
এটা হবে জাপানের। এটা কোন দেশে? China. China, জাপান।
এখানে জাপান আছে, জাপান, জাপান।
এটা কি বড়দের জ্যাকেট না ছোটদের?
বড়দের জ্যাকেট 101 taiwan, taiwan.
taiwan. কয় পিস মাল থাকবে?
এটা 180 পিস।
100।
খেতা কম্বল আছে, অর্ধেক খেতা অর্ধেক কম্বল, অর্ধেক খেতা অর্ধেক কম্বল, ফেলাই বাড়ার ফেলাই।
খেতা কম্বল থাকতেছে। এটা কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে থাকবে 180 পিস।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, ভালো আছে?
আর এখন তো শীত শুরুই হয় নাই, তার আগে শুরু করে দিছেন নাকি?
হ্যাঁ, শুরু তো করছি আরো এক মাস আগের থেকে।
মানে শুরু করে দিছেন এক মাস আগে থেকে, মানে 25 সালের নতুন নতুন কালেকশন সব থাকবে নাকি?
25 সালের কালার, 25 সালের প্যাকেজ।
নতুন কাজ, নতুন কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ,
এগুলি কি সব মাল উঠায় ফেলাইছেন নাকি? ভরপুর মাল থাকতেছে নাকি?
এইখানে আরো এক মাস আগে মাল হচ্ছে।
এক মাস আগে, মানে যারা এখনো শুরু করে নাই আপনার অলরেডি বিক্রি করা শুরু।
হ্যাঁ,
আচ্ছা দাদা, সরাসরি যারা আপনার জায়গায় আসবে তারা কিভাবে আসবে দাদা?
তারা আসবে সদরঘাট, আসবে সদরঘাট চাঁদপুর ঘাট 18 নম্বর গেটের সামনে এসে আমাকে লক করবে। আর না হয়তো নাইলে আমার দোকানে সাইনবোর্ড আছে, শাওন শ্রাবণ, শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
আচ্ছা, সাইনবোর্ড সাউন্ড শ্রাবণ এন্টারপ্রাইজ। আচ্ছা, যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
64 জেলায় নিতে পারবে, 64 জেলায়।
64 জেলায় না এসেও নিতে পারবে।
না এসে করে 2000 টাকা কন্ডিশনে নিতে পারবে, 2000 টাকা।
মাত্র 2000 টাকা দিলে 20, 30, 40 হাজার টাকার মাল চলে যাবে নাকি?
যে অনায়াসে চলে যাবে, অনায়াসে চলে যাবে।
আচ্ছা
মাল হাতে পেয়ে পারে পরে টাকা।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন দাদা?
সর্বপ্রথম শুরু করবো বয়ের জ্যাকেট দিয়ে।
আচ্ছা, একটু দেখায় দেন তো বয়েজ জ্যাকেট গুলি।
এই যে দেখেন বয়ের জ্যাকেট, এই যে বয়ের।
ওয়াও, বয়েজ জ্যাকেট গুলি কত করে পড়বে দাদা আজকে?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনি কত, আপনি 40-45 টাকা।
40-45 টাকা এই জ্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, 40-45 টাকা।
বলেন কি দাদা, 40-45 টাকায় এরকম জ্যাকেট গুলি থাকবে নাকি?
এই যে এরকম থাকবে
যেগুলি সব ভয়েস।
কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
1 বছর দিয়ে 18 বছর, 1 বছর দিয়ে 18 বছর, 40-45 টাকা।
40-45 টাকা থাকবে নাকি? আচ্ছা, একটু একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে দেখেন, এই যে বয়স থাকবে,
এই যে এরকম যে ভয়েস গুলি থাকবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে। এগুলি হবে ভয়েস, ভয়েস জ্যাকেট 40-45।
বয়স 40-45 টাকা।
আচ্ছা, এগুলি কোন কোন গাইডে থাকবে দাদা?
এগুলি থাকবে বেবি শুটের ভিতরে।
বেবি স্যুটে। এগুলি কত করে পড়বে?
এগুলি পড়বে 26 টাকা পিস, 26 টাকা পিস, অনলি 26 টাকা।
অনলি 26 টাকা। দেখে তো মনে হইতেছে 200-300 টাকার মাল থাকতেছে একদম,
200-300 টাকা এটা বেচার কোনো ঘটনা না।
কোনো ব্যাপার না। 25 সালের আপডেট কালেকশন নাকি?
25 সালের, 25 সালের, এই যে দেখেন 25 সালের, এই যে 26।
এই দেখেন, এই দেখেন চমৎকার, মাত্র 26। এই যে এইরকম কিউট কিউট থাকবে কত?
এর চেয়ে ভালো থাকবে, কিউট কিউট এর চেয়ে ভালো থাকবে। 26 টাকা, 26 টাকা 500 পিস।
মাত্র 26 টাকা থাকবে, 500 পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ, এই যে অনলি 26।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অনলি 26 টাকা থাকবে, অনলি 26। এই যে এটাও 26।
এইটাও 26,
বলেন কি দাদা, এটাও 26 টাকা থাকতেছে দেখেন। এই এটাও 26 টাকা থাকবেন মাশাআল্লাহ।
এটাও 26, এটাও 26। হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা 200 টাকা বেচে, এটা কোনো ঘটনা না।
দেখেন 200 টাকা বেচা কোনো ব্যাপারই না নাকি?
না না,
এই যে এরকম বেবি স্যুট, এটা কোন দেশে দাদা?
পাইকারি ব্যবসা করলে যদি 3 গুণ ব্যবসা না হয় তাহলে ওই ব্যবসা তো করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যবসা করে লাভ নাই নাকি?
না না,
আচ্ছা, এটা কোন দেশে থাকবে দাদা?
এটা থাকবে তাইওয়ানের,
তাইওয়ানের। কয় পিস মাল?
তাইওয়ানের 500 পিস থাকবে, 500 পিস।
500 পিস। এটা গাইডটা কোনটা হবে দাদা?
এটা ক্ষেত্রে এই যে বিএপিটা হবে, বিএপিটা হবে 13,500 টাকা।
এই যে ভিআইপি, ওয়াও, 13,500 টাকায় 500 পিস মাল থাকবে।
হ্যাঁ, 500 পিস, 26 টাকা, 26 টাকা, 26।
ওই হিসাবে 26 টাকা পার পিস। এই দেখেন মাত্র 26, অনলি 26 টাকা। এই যে এরকম জ্যাকেটও থাকবে মাত্র 26।
আর এরকম জ্যাকেটও থাকবে 26 টাকা।
বলেন কি দাদা, এই যে এরকম থাকতেছে মাত্র 26 টাকা।
এই যে এরকম থাকবে 26 টাকা।
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার। এই যে মেয়ে বাচ্চাদেরও থাকবে মাত্র 26 টাকা।
এই মেয়েদের বাচ্চাদেরও থাকবে। হ্যাঁ, মেয়েরা বা যাবে কোথায়, মেয়েদের থাকবে না, অবশ্যই থাকতে হবে।
মেয়ে বাচ্চাদেরও তো থাকতে হবে নাকি? এই যে মাত্র 26 টাকা,
ছেলে মেয়ে দুজন মিস থাকবে।
দোনোটারই মিস থাকবে। এই যে চমৎকার, এরকম বাচ্চাদের ট্র্যাক শুরু থাকবে নাকি?
এই যে হ্যাঁ, এটা ছোট থাকবে 26 টাকা।
অনলি 26 টাকায়। 25 সালের আপডেট কালেকশন নাকি?
25 সালের
এই যে এগুলি মাত্র 26 টাকা নাকি?
26 টাকা। এই যে বয়স জ্যাকেট দিল আপনার 26 টাকা।
এই দেখেন এগুলি মাত্র ভয়েস, এই 26 টাকা থাকবে নাকি?
এই যে 26 টাকা।
এই দেখেন অনলি 26 টাকা থাকতেছে। দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন সব থাকবে। দাদা তারপর কি থাকতেছে দাদা?
তারপরে বড়দের জ্যাকেট থাকতেছে, বড়দের জ্যাকেট।
একদম আপনি আমার গায়ের জ্যাকেট নাকি?
হ্যাঁ, আপনার আমাদের এই যে এইসব বাচ্চাদের গায়ে তো হবে।
এরকম বাচ্চাদেরও গায়ের হবে নাকি?
হ্যাঁ হবে।
এগুলি ইয়া কোন কোন দেশে থাকবে দাদা?
এটা থাকবে তাইওয়ান থাকবে, জাপান থাকবে, কোরিয়া থাকবে, চায়না থাকবে।
চার রাষ্ট্রেরই থাকবে নাকি?
চায়না রাষ্ট্রের মালই হয়।
চার রাষ্ট্রের মালই হয় আর কি। আচ্ছা, একটু ডিজাইন গুলি দেখায় দেন তো।
এই যে দেখেন, এই যে ডিজাইন,
এগুলি পার পিস যদি নিতে চাই কয় টাকা করে পড়বে দাদা?
এটা কত পড়বে? 75-80 টাকা পড়বে, 75-80।
75-80 টাকা করে পড়বে নাকি পার পিস?
হ্যাঁ, 75-80 Per piece.
75-80 টাকা করে পড়বে নাকি?
হ্যাঁ, এই যে 75-80।
এই দেখেন এইরকম জ্যাকেট থাকবে 75-80 টাকায়।
হ্যাঁ, 75-80 টাকা।
মাশাআল্লাহ, জাপান, কোরিয়ান, তাইওয়ান নাকি?
জাপান, কোরিয়ান, তাইওয়ান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম।
এই যে দেখেন,
এই যে এরকম হাই কোয়ালিটির জ্যাকেট গুলি থাকবে নাকি?
হাই কোয়ালিটি জায়গা থাকবে। এটা কোরিয়ান, কোরিয়ান।
কোরিয়ানের মাল থাকতেছে।
হ্যাঁ, এটা থাকবে শুধু 85 পিস।
কয়শো পিস মাল থাকবে দাদা এটা? শুধু 85 পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর থাকতেছে এই যে এইরকম জ্যাকেট, এটা কোন?
এটা তাইওয়ান, তাইওয়ান।
এটা তাইওয়ান। কয় পিস মাল?
এটা থাকবে 180 পিস।
এটা বেল্টের দাম কত পড়বে?
এটা 14,000 টাকা।
অনলি 14,000 টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন দেশের দাদা?
এটা হলো আপনার জাপান, জাপান।
জাপানের মাল থাকবে এটা। কয় পিস মাল থাকবে এটা?
এটা থাকবে 180 পিস।
এটার দাম
এটার দাম হলো আপনার 14,500 টাকা,
14,500 টাকায় 180 পিস মাল পাবে নাকি?
180 পিস।
আচ্ছা, তারপর এই যে এরকম থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে এরকম থাকতেছে। এই যে,
এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে, দেখেন ভরপুর কালেকশন নাকি?
এই যে
এই যে ভরপুর কালেকশন থাকবে একদম।
এর চেয়ে ভালো ভালো কালেকশন থাকবে, এর চেয়ে ভালো ভালো কালেকশন থাকবে, এর চেয়ে ভালো ভালো কালেকশন থাকবে।
এর চেয়ে ভালো ভালো কালেকশন থাকবে নাকি? এই দেখেন এর চেয়ে ভালো ভালো কালেকশন থাকবে দেখেন।
এই যে, এই যে জাপানের,
এই যে দেখেন এগুলি জাপান, কোরিয়ান, তাইওয়ান বিভিন্ন রাষ্ট্রের মাল থাকবে নাকি?
এই যে জাপানের, এই যে জাপানের 18,000 টাকা, 18,000।
এটা হবে জাপানের। 18,000 টাকা। কয় পিস মাল?
এটা হলো 180 পিস।
180 পিস। এই আপেল মার্কা এটা কোন দেশের দাদা?
এটা তাইওয়ান, তাইওয়ান, তাইওয়ান।
এটা তাইওয়ানের। কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে 180 পিস থাকবে।
বড়দের জ্যাকেট কয় টাকা নিতেছেন?
বড়দের জ্যাকেট, বড়দের। এটা দিতেছি আপনি 14,500 টাকা।
14,500। এগুলি সব আপেল।
এগুলি সব আপেল আছে আপনার, এই যে ত্রিপল আছে, ময়ূর আছে,
888 ময়ূর আছে। ময়ূর এটা কয় পিস মাল থাকবে?
ময়ূর এটা 500 পিস থাকবে, বেবি স্যুট।
এটা মানে বাচ্চাদের নাকি?
হ্যাঁ, এই যে ত্রিপল এইট আছে, ত্রিপল এইট চায়না, China, China.
আচ্ছা, এটা কোন দেশে? চায়না। China মাল। এটা কয় পিস মাল থাকবে দাদা?
এটা মাল থাকবে হলো আপনার এই 350 পিস, 350 পিস।
350 পিস মাল থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তারপর
এই যে দেখেন জাপান আছে, জাপান, জাপান।
জাপান। এটা কি বড়দের জ্যাকেট না ছোটদের?
বড়দের জ্যাকেট 14,500 টাকা।
কয় পিস মাল?
এটা 180 পিস।
আচ্ছা, এই যে এটা কি 101
এটা হলো 101 তাইওয়ান, তাইওয়ান।
তাইওয়ান? কয় পিস মাল থাকবে?
এটা 180 পিস।
180 পিস।
এই যে এটা হলো মেসিম দিকে, মেসিম দিকে।
ম্যাচ আমেরিকায়। এটা কোন ইয়া, এটা কয় পিস মাল থাকবে?
হ্যাঁ, এটা তাইওয়ানের, তাইওয়ানের। এটা 14,500 টাকা। এটা মাল থাকবে 180 পিস।
আচ্ছা, তারপর
এই যে আছে আপনার এই খেতা কম্বল আছে, অর্ধেক খেতা অর্ধেক কম্বল, অর্ধেক খেতা অর্ধেক কম্বল, 16,500
খেতা কম্বল থাকতেছে 16,500 টাকা অনলি।
অনলি।
আচ্ছা, এই যে পেঁচা নাকি এটা?
এটা পেঁচে বেবি স্যুট, বেবি স্যুট।
এটা কোন দেশের?
এটা হলো আপনার তাইওয়ানের, 14,500 টাকা।
14,500 টাকা নাকি?
এই যে এটা হলো কম্বল, কম্বল তাইওয়ানের কম্বল, তাইওয়ানের।
কম্বল এটা এগুলি কত করে পড়বে?
এটা ভালো মাল, ভালো এই গ্রেড মাল। এটা পড়বে হলো 22,000 টাকা।
22,000 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ, আর এই যে আছে কোরিয়ান কম্বল, কোরিয়ান, এই যে কোরিয়ান, এই যে কোরিয়ান কম্বল, নতুন কম্বল এটা।
কোরিয়ান কম্বল, এই যে এরকম কম্বল দেখা যাইতেছে কিন্তু একদম। কয় পিস মাল দাদা?
এটা থাকবে হলো আপনার 16-17 পিস মাল।
আর দাম কত পড়বে?
দাম পড়বে হলো আপনার 42,000 টাকা।
আচ্ছা, এগুলি তো মাল দিয়ে ভইরা ফেলাইছেন দেখা,
হ্যাঁ, এখানে এত মাল নাম বলা সম্ভব না।
নাম বলা। এই যে প্রজাপতি নাকি এটা? এটা বাটারফ্লাই লেখা আছে।
প্রজাপতি বাটার ফেলাই, বাটার ফেলাই।
এটা কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে থাকবে হলো 180 পিস।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 14,500 টাকা। এই যে এটা হলো বাটার ফেলাই বয় জ্যাকেট।
14,500 টাকা নাকি? ভয়েস জ্যাকেট থাকতেছে।
হ্যাঁ, এটা হলো 300 পিস, 300 পিস, 300 পিস।
এটা কত করে? অনলি 300 পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ,
এই দেখেন এগুলি, এই যে টাইগার,
টাইগার হলো তাইওয়ানের, স্কুটিয়া কোম্পানি ভালো, সবচেয়ে ভালো, সেরা সেরা কোম্পানি।
তাইওয়ানে কয় পিস মাল থাকবে? সবচেয়ে ভালো, সেরা কোম্পানি। এটা কয় পিস মাল?
এর ভিতরে মাল থাকবে আপনার 180 পিস।
180 পিস বড়দের জ্যাকেট।
বড়দের, বড়দের, এগুলি সব বড়দের।
এগুলি দেখেন একদম সব বড়দের থাকতেছে নাকি?
এই যে হুডিয়ালা, কলারালা, গোলগোলা গেঞ্জি, আপেল মার্কায় কলারালা গোল গোলা গেঞ্জি, এটার ভিতরে ট্রাউজারও থাকবে, এটার ভিতরে ভ্যারাইটিস মিলানো থাকবে।
এই আপেল মার্কার ভিতরে হুডিওয়ালা, কলারওয়ালা গেঞ্জি, ভ্যারাইটিস মিলার। এটার গাইড কত করে?
এটার দাম হলো 10,500 টাকা।
অনলি 10,500 টাকা থাকতেছে।
জি,
তো দাদা এগুলি তো সব বলতে পারবো না, মানে কত মাল থাকতেছে নাকি?
এখানে তো অল্প করে মাল, এখানে কত কত মাল আসলো দিয়া
মানে গোডাউনে ভর্তি থাকবে একদম,
গোডাউনে এরকম 500 4 ডবল মাল আছে।
4 ডবল মাল থাকতেছে একদম। ওকে।